আমার নাম বটকৃষ্ণ দাস, বাড়ি নন্দীগ্রাম। আমাকে প্রথম ডেমো দেখায় আমাদের নকুল স্যার বাড়িতে গিয়ে, এবং আমি 3 দিনের মধ্যে আমি সিদ্ধান্ত নিই যে আমি এটা নেব এবং নিয়েছিলাম।
3 দিনে।
এবং তারপর আমি ব্যবহার করা শুরু করি। আমার যেটা সমস্যা ছিল প্রথমত সুগার, নকুলদা আমাকে আমার টেস্ট করায় এবং আমার সুগার ছিল ওই সময় 223 এবং আজকের ডেটে আমার সুগার 132। এবং এক মাসের মধ্যেই আমার জীবনে অনেকটা চেঞ্জ আসে। প্রথম হচ্ছে প্রচুর অ্যালার্জি। আমি সকালবেলা বিছানা থেকে উঠলেই হাঁচি হবেই, এবং যেটা 15 দিন জল খাওয়ার পর আমার হাঁচিকে আমি আর খুঁজে পাইনি। ভেলোরে গিয়ে চিকিৎসা হয়েছি, বাড়ির পাশে প্রচুর ডাক্তার দেখিয়েছি, কিন্তু জল যে সুস্থ করতে পারে সেটা আমি নিজে ব্যবহার করে বুঝতে পেরেছি।